সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগে। তো এখন ফাইনালি কিন্তু চলে এসেছি সাঁকরাইল, এই সামনেই চলছে বক্সের সেটআপ, ঠিক আছে বন্ধুরা? চলো, হচ্ছে মায়ের পূজা মণ্ডপ, ঠিক আছে? মা এখানে বিরাজমান দেখতে পাচ্ছ।
রাস্তা তো আপনাদের ছাড়তেই হবে। সাঁকরাইল হাওয়াপোতা বারোয়ারি রক্ষা কালী পূজা।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগে। তো এখন ফাইনালি কিন্তু চলে এসেছি সাঁকরাইল, ঠিক আছে? আর এখন বাজে ঘড়িটা প্রায় রাত পৌনে একটা নাগাদ বেজে গেছে, ঠিক আছে? তো চলো, এখানেও সেটা বাজছে, আর সামনে কিন্তু সেই লেভেলের ভিড় হয়ে আছে। তো সব কিছু শেয়ার করে ব্লগের মাধ্যমে। তো অনেক সময় এসেছি, ঠিক আছে? তো সামনে আছে আকাশ আছে, বিবাদ আছে, সুরজ আছে, পেছনে রাজ আছে, বিমান আছে, অনেক অনেক সবাই আছে, ঠিক আছে? তো চলো সামনে নিয়ে যাই, নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই সামনেই চলছে বক্সের সেটআপ, ঠিক আছে বন্ধুরা? চলো ওইদিকে আয়।
D J Sidoy Remix, Salboni Se. D J Sidoy Remix, Salboni Se.
তো বন্ধুরা, এই হচ্ছে মায়ের পূজা মণ্ডপ, ঠিক আছে? মা এখানে বিরাজমান দেখতে পাচ্ছ।
আর পুজোটা হচ্ছে ঠিক সামনের দিকে, ঠিক আছে? তো এখানে মায়ের প্রতিমা, এখানে পূজা হচ্ছে।
R B C sound present Sankrail P S থেকে।
সেটআপটা।
সাঁকরাইল হাওয়াপোতা বারোয়ারি রক্ষা কালী পূজা।
তো বন্ধুরা এটা হচ্ছে আরবিসি সাউন্ডের মেশিন সেট আপ, ঠিক আছে? তো ওখানে একটা দুটো তিনটে সুই টোয়েন্টি সি টোয়েন্টি আছে, উপরে একটা মেশিন আছে, দুটো টেবিলাইজার আর আটশোর সাতশোর মেশিন।
কোন রাস্তা তো আপনাদের ছাড়তেই হবে। সাঁকরাইল হাওয়াপোতা বারোয়ারি রক্ষা কালী পূজা। সাঁকরাইল হাওয়াপোতা বারোয়ারি রক্ষা কালী পূজা।
Chevron Remix.
সাঁকরাইল হাওয়াপোতা বারোয়ারি রক্ষা কালী পূজা।
তো বন্ধুরা সাঁকরাইলে এসেছিলাম, ঠিক আছে? তো সাঁকরাইলে দেখা কমপ্লিট। তো এখন কোরলাও যেতে পারি বা রিটার্ন যেতে পারি এমটি মিউজিকের কাছে, ঠিক আছে? তো যেখানে যাই না কেন ব্লগটা কন্টিনিউ করবো, তোমাদের সাথে শেয়ার করবো, সব কিছু দেখবে এবং লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? তো চলো এখন যাচ্ছি সবাই বন্ধুরা মিলে যেখানে বাইকটা রাখা হয়েছে সেখানে যাই, বাইকটা নেবো, নিয়ে আবার বেরিয়ে পড়বো, ঠিক আছে? তো চলো।